তো
তোক জানি আর এই পাড়ার ভিতরে জানি না দেখি।
কে ভাই, কেন?
আমি একেবারে কয়া দিলাম, তোক জানি এই পাড়ার ভিতরে না দেখি, ঠ্যাং
না ভাই, আমি তো আমার বন্ধুর বাসায় আছি।
ধর।
হ্যাঁ? এখানে একা একা বসে
কেন? আমার খোঁজার উদ্দেশ্য কি?
বোঝো না।
ভেঙে না বললে কি বোঝা যায়?
গ্রামের মধ্যে এত সুন্দর মাইয়া ঘুরতেছে, আর আমি কন্দে খুঁজি। গ্রামের মধ্যে এত সুন্দর মাইয়া।
এই গাছগুলা কাটি দিয়ে বাগানটা পরিষ্কার করা হয়।
হ্যাঁ, লোক ঠিক করে এখন পয় পরিষ্কার করে নিবো।
নাই?
না হলে হবে না।
না।
সবাই যে সীমা আসতেছে।
এমা, তুমি সীমা কই গেছিলে? বিকেলবেলা তুমি কই গেছিলে?
এই যে বাবা, পাশের বাড়ি গেছিলাম, একটু বেড়াবার গেছি।
তুই তাড়াতাড়ি বাড়ি যা, বাড়িতে মার সাথে কাম কর, খালি টোটো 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 করে বেড়ায়।
যাচ্ছি, যাচ্ছি, তুমি যে আরো কিরকম করো।
এ আলামিন।
হ্যাঁ বন্ধু।
কোনে গেছিলাও?
এই সাজু ভাই, তোমাদের এখানে এই গ্রামে আসছি। তো শোনো বন্ধু, আমার একটা কাম করা লাগবে।
এই বন্ধু, তুমি আসলে আমাকে একটু বলবে না? হ্যাঁ, তুমি যে আসতেছো আমাকে একটু বলবে একটু, আমি তোমাকে জানিয়ে আসতাম।
বন্ধু, আমি তো তোমাদের গ্রামে, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আসছি।
হ্যাঁ। হ্যাঁ। আমি খুব খুশি হলাম বন্ধু, তুমি যে আসছো, আমি খুব খুশি হলাম। তাহলে কি মনে করে একটা কও, তুমি যে আসছো, কি মনে করে?
বন্ধু, এই যে কিছুক্ষণ আগে আমার ওই রাস্তা আমার সাথে দেখা, এই কিছুক্ষণ আগে একটা মেয়ে গেল না?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, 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 সীমা, সীমা নাম, সীমা।
সীমা, ও, ওই মেয়েটো কোথায় বাড়ি?
হ্যাঁ, আমাদের গ্রামেরই ভাই।
তাই বন্ধু, তোমার হাত ধরে করতেছি বন্ধু, ওই মেয়েটাকে আমার খুব পছন্দ।
কি করবে, প্রেম করবে না বিয়ে করবে?
না না, আমি বিয়া করবো, আমার খুব শখ বন্ধু, তুমি আমার বন্ধু হয়, তুমি এই কামটা আমাকে করে দাও।
বিয়ে করবে কও হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যখন কইলে রিকোয়েস্ট করলাম, দেখতেছি ব্যাপারটা, আমি ব্যাপারটা দেখতেছি।
হ্যাঁ আচ্ছা বন্ধু, হ্যাঁ তুমি বন্ধু আমার, এই কামটা অবশ্যই করে দিবে।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি এই ব্যাপারটা দেখতেছি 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 দেখতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে চলো যাই বন্ধু, চল বাড়ি চলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যাও না আগে, দেখছি আর ভাই বাইরে আমি দেখে এলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যাও বন্ধু, তাহলে দেখে এসে যাও, আমি এখানে থাকলাম কিন্তু।
ঠিক আছে, আর ভাই আছে নাকি আমি দেখে এসেছি। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই তোতা ভাই কি করেন এখানে?
হ্যাঁ, এই গাছপালা গুলো দেখছি সাফ করালো কামলা কাজে নিয়ে তো, এই জন্য এখানে।
আচ্ছা আমি একটা কথা বললাম, সেটা হলো যে সীমা দেখলাম বেলা অবেলা বাদ্যা ঘরে, ব্যাপার কি?
কি ব্যাপার? ওই তো কথা শোনো না, বাপ মা আগে একে মাথা তুলে ফেলা, একে সংসার
না এগুলি কিন্তু খুব আচ্ছা বিয়ের বয়সটা হয়ে গেছে, বিয়ে শাদী দিবেন নাকি এখন?
ওরা আমার আব্বার সাথে আলাপ করা লাগবে না, আমার সংসার অশান্তি লাগে।
আচ্ছা তুই আলাপ করে আমার একটু জানাইন। আচ্ছা দেখেন আমি গেলাম তাহলে, থাকেন।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
সেদিন তো একটা ছেলে দেখলাম রাস্তায়, ছেলেটা আমার দিকে যেভাবে তাকাইছিল মনে হয় ক্রাশ খাইছে, ওরকমই ব্যাপার আর কি। আচ্ছা দেখা যাক, চান্স একবার নিয়ে দেখি ছেলেটা সত্যিই ভালোবাসে কিনা। অনেকদিন হলে তো সিঙ্গেল আছি।
সারা পাড়া খুঁজলেন আর পেলাম না, এটাই এখানে আছে।
আপনি কি বলেন?
তুমি সারা পাড়া খুঁজলেন, তোমাকে পেলাম না, তুমি এখানে একা একা বসে কি করো?
কেন আমার খোঁজার উদ্দেশ্যটা কি?
তুমি বোঝো না, তুমি কিছু বোঝো না।
ভেঙে না বললে কি বোঝা যায়? কেন
তুমি যখন আমার সাথে প্রথম দেখা, মিষ্টি মিষ্টি হাসার সময় তো আমি মনে করো যে তোমার
এগুলো কি বলেন আপনি?
তোমার জন্য আমি সারা পাড়া খুঁজি।
আপনি সত্যি আমাকে ভালোবাসে?
কি মনে হয়?
তাহলে নাম্বারটা দেন, আমি বাসায় গিয়ে আপনাকে ফোন দিব। আপনি নাম্বারটা দেন। আবার আমি
017।
017।
চেহারা কিন্তু খুব সুন্দর।
কেন যে রাত্রে ঘুম আসে না?
ভাব তো ভাই।
হুম, অবশ্যই দিব। বাসায় যায় ফোন দিব।
এই তোর বাড়ি কোনা রে? হ্যাঁ,
ভাই ভাই আমার কুত্তা ভাই, ভাই একটু আমার বন্ধুর বাসায় ঘুরতে আসছিলাম তো, একটু ছোটখাটো।
এখানে কি বন্ধুর বাসা তো এখানে কি? তোর জানি আর এই পাড়ার ভিতরে জানি না দেখি।
কে ভাই কেন?
আমি একেবারে পা দিলাম, তোর জানি এই পাড়ার ভিতরে না দেখি, ঠ্যাং খাইয়া কিছু ভেঙে গেলে সর,
না ভাই, আমি তো আমার বন্ধুর বাসায় আছি। হ্যাঁ ভাই, এরকম ব্যবহার করেন কেন?
এটা সর তাড়াতাড়ি, আর জানি না দেখি।
হ্যাঁ
এই তুই
হ্যালো Alamin, তুমি কোথায়?
হ্যালো, হ্যাঁ সীমা।
আমার ভাইয়া বাসায় নিয়ে যা মারছে, আমি তোমার সাথে চলে যাবো, আমি এখানে থাকবো না। আমি এই যে বাড়ির পাশে খেরের পাল্লার কাছে পলায় আছি, আসো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসছি। বানা আসাও। ও আচ্ছা, বাগানে পালার ওখানে। আচ্ছা আমি এখন আসতেছি, থাকো, আমি এখন আসছি।
হ্যাঁ,
তোমার কি হয়েছে? হ্যাঁ আচ্ছা কান্দো না।
ভাইয়া ধরে মারছে।
এই শোনো, আমরা এক কাম করি আমরা, শোনো চলো আমরা ভাইয়া বিয়ে করে দিব।
চলো ঢাকা চলো, চাকরি করে থাকতে হবে।
হ্যাঁ চলো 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 শোনো চলো তাড়াতাড়ি চলো।